আমরা আজকে কথা বলবো রাষ্ট্রীয় নিয়োগ পদ্ধতি তথা সংসদ নির্বাচন নিয়ে। বর্তমান যে উইনার্স টেক অল সিস্টেমে সংসদ নির্বাচিত হয় তা বাতিল করতে হবে এবং সারা দেশে ছোট দলগুলোর কার্যকর ও সম্মানজনক উপস্থিতি নিশ্চিত করার জন্য দুই বছর থেকে আড়াই বছর মেয়াদে সংসদ নির্বাচন হতে হবে এবং সংসদ নির্বাচনটা হতে হবে আনুপাতিক ভোটে। আনুপাতিক ভোটে নির্বাচন নির্বাচন হলে সংসদে মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশটা দলের সরব উপস্থিতি থাকবে এবং মেরুদণ্ড সোজা করে সেখানে তারা কথা বলতে পারবে, কারণ তাদের কোনো জোট করে নির্বাচন করে আসতে হবে না। তারা দুইটা সিট পাক, একটা সিট পাক বা পাঁচটা সিট পাক, তারা নিজের মেরুদণ্ডে সোজা করে কথা বলবে, সরকারকে জবাবদিহিতার অধীনে রাখতে পারবে। পৃথিবীতে দুই বছর মেয়াদে আমেরিকায় সংসদ নির্বাচন হয়, ইসরায়েলে চার বছর মেয়াদে সংসদ নির্বাচন হয়, সুইজারল্যান্ডে চার বছর মেয়াদে সংসদ নির্বাচন হয়, নেদারল্যান্ডে তিন বছর মেয়াদে সংসদ নির্বাচন হয় এবং এই দেশগুলোতে কিন্তু আনুপাতিকভাবে ভোটে সংসদ নির্বাচন হয়, অর্থাৎ যে যত ভোট পাবে সেই অনুযায়ী সে আসন পাবে। ইসরায়েলে একশো বিশটা সংসদীয় আসন আছে, সেখানে দশ থেকে পনেরোটা দল সংসদে অবস্থান করে। উনিশশো উনপঞ্চাশ সাল থেকে তারা এই আনুপাতিক ভোট পদ্ধতিতে সংসদ নির্বাচন করে আসছে এবং রেকর্ড হচ্ছে একটা দল সর্বোচ্চ ছেচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছে এই উনপঞ্চাশ সাল থেকে এ পর্যন্ত, আর বাকিটা সময় প্রায় চল্লিশের নিচেই যে দল সর্বোচ্চ ভোট পেয়েছে চল্লিশ পার্সেন্টের নিচেই, অর্থাৎ একশোতে চল্লিশ ভাগ ভোট পাওয়ার রেকর্ড আছে। তাহলে আমাদের এখানে যদি আনুপাতিক পদ্ধতিতে ভোট হয় তাহলে ছয় কোটি ভোট যদি পড়ে, তাহলে বিএনপি যদি সারা দেশে দুই কোটি ভোট পায় তাহলে বিএনপি একশো আসন পাবে, জামায়াত যদি এক কোটি ভোট পায় তাহলে তারা পঞ্চাশটা আসন পাবে, অন্য এনসিপি যদি পঞ্চাশটা একশো এক কোটি ভোট পায় তাহলে তারাও পঞ্চাশটা আসন পাবে। এভাবে দেখা যাচ্ছে যে আমাদের দেশে ইসরায়েলের ওই হিসাব যদি করা হয় তাহলে ত্রিশ থেকে পঁয়ত্রিশটা দল মেরুদণ্ড সোজা করে সংসদে অবস্থান করবে এবং বিতর্কে অংশ নিয়ে সরকারকে সবসময় জবাবদিহির মধ্যে রাখতে পারবে, কারণ জোট সরকার সবসময় জোট করতে বাধ্য হবে। বিএনপি নির্বাচনে যতই ভালো করুক তাদের ভোট চল্লিশ পার্সেন্টের বেশি নয়, অর্থাৎ তারা সর্বোচ্চ ভালো করলে একশো বিশটা আসন পাবে, অর্থাৎ বাকি সরকার গঠন করলে তাদেরকে তিরিশটা আসন বা আটটা দশটা দল নিয়ে তাদের সরকার গঠন করতে হবে। সেক্ষেত্রে ছোট দলগুলো অলওয়েজ পুলিশ, বিচার ব্যবস্থা, আইনের শাসনের উপরে ফোকাস করবে এবং সরকারকে যে কোনো সময় তারা অনাস্থা ভোটে মুখোমুখি করে বরখাস্ত করতে পারবে।
এবং এই আনুপাতিক ভোট পদ্ধতিতে আরেকটা সুবিধা হবে যে হাসিনা যেমন স্বৈরশাসন কায়েম করেছিল দুইশো আসন পেয়ে, সেই দুইশো আসন পাওয়া প্রায় অসম্ভব। দুইশো আসন পাইতে হলে ছেষট্টি শতাংশ ভোট, তিন ভাগে দুই ভাগ ভোট পেতে হবে, যেটা ইতিহাসে কোথাও আনুপাতিক ভোট পদ্ধতিতে দেখা যায় না। তাই ধরে নেওয়া যায় এই পদ্ধতিতে জনগণের স্বার্থ রক্ষা হবে, বিএনপির বা বড় দলগুলোর স্বার্থ রক্ষা না হলে জনগণের স্বার্থ রক্ষা হবে। তাই আমাদের আনুপাতিক ভোটের জন্য আন্দোলন জারি রাখতে হবে, যাতে রাজনীতিবিদরা আনুপাতিক ভোটে জনগণকে ভোট দেওয়ার সুযোগ দিতে বাধ্য হয়। আমার দেশ আমার স্বার্থ প্রথমে দেখতে হবে, আমার নাগরিক স্বার্থ প্রথমে দেখতে হবে, রাজনৈতিক দলগুলোর স্বার্থ প্রথমে দেখলে হবে না, রাজনীতিবিদদের স্বার্থ প্রথমে দেখলে হবে না। তাই আগামীতে আমরা আনুপাতিক ভোটের দাবি জানাবো। এটা হচ্ছে নাগরিক দায়িত্ব হওয়া উচিত। স্বৈরশাসন ঠেকানোর জন্য, জবাবদিহিতা নিশ্চিত করার জন্য, নাগরিক অধিকার সংরক্ষণের জন্য হলেও এই আনুপাতিক ভোটের পদ্ধতিতে আমাদের যেতে হবে। আনুপাতিক ভোট সারা দেশব্যাপী না হলেও বিভাগ কেন্দ্রিক ও আনুপাতিক ভোট হতে পারে। ধরা যাক খুলনা বিভাগে ষাটটা আসন, ষাটটা আসনের যদি খুলনা বিভাগের আনুপাতিক ভোট খুলনা বিভাগের মধ্যে হিসাব করা হয়, তাহলে বিএনপি যদি খুলনা বিভাগে প্রাপ্ত মোট ভোটের অর্ধেক পায় তাহলে তিরিশটা আসন বিএনপি পাবে। যদি চার ভাগের এক ভাগ জামায়াত পায় তাহলে পনেরোটা আসন জামায়াত পাবে। এইভাবে বিভাগ অনুযায়ী আনুপাতিক ভোট করা যেতে পারে। আবার রাজনৈতিক বিতর্ক আছে, স্বতন্ত্র ব্যক্তিরা সংসদে যেতে পারবে না, এটা ধারণাটা আমি সঠিক মনে করি না। স্বতন্ত্র ব্যক্তিদের সংসদে যাওয়ার জন্য নিজের জেলার মধ্যে তাদের নির্বাচন করার সুযোগ দেওয়া উচিত। একটা সারা মোট আনুপাতিক ক্যালকুলেশনে একটা আসন প্রতি যতটা ভোট দরকার, অর্থাৎ আসন প্রতি যত ভোট পড়বে, কোনো প্রার্থী, স্বতন্ত্র প্রার্থী যদি ওই পরিমাণ ভোট পায় বা তার চেয়ে বেশি ভোট পায়, তাহলে সে ওইখানে সংসদ হিসেবে সে শপথ দিতে পারবে। তো এই ক্ষেত্রে স্বতন্ত্র প্রার্থী সংসদে যেতে পারবে না, এই ধারণাটা ভুল বলেই ধরে নেওয়া যায়।